আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস 8-এর বাইনারি চ্যাপ্টারের যোগ করব, যোগফলগুলো শিখব। ক্লাস 8-এর বইয়ের পৃষ্ঠা নম্বর 205। ওকে, চলেন যোগগুলো করার আগে আমরা সূত্রগুলো জেনে নিই। তো প্রথমে আমরা লিখব plus 0 0 0 0 plus 1 1, 1 plus 0 1, 1 1 10, তার মানে আমরা লিখব 0 আর হাতে থাকে আমাদের 1। তার পরবর্তীতে আমরা লিখলাম 1 প্লাস 10 11, মানে 1 হাতে থাকে 1। ওকে, হাতে 1। তার পরবর্তীতে আমরা চলেন 3 নম্বরের তিনটা ম্যাথ আছে, আমরা সলিউশন করি একটার পর একটা, স্টেপ বাই স্টেপ। তো প্রথমে আমরা লিখলাম 1 নাম্বার, তিনের 1 নম্বরটা লিখলাম, উঠাইলাম অঙ্ক 1 0 1 1 1 1 0 1 1 0 1। ওকে, এটা আমরা যোগ করব। তাহলে 1 প্লাস 1, 1 প্লাস 1 কত? 1 প্লাস 1 10, 10-এর কত? 0। 1 প্লাস 1 10, 10-এর 0, হাতে থাকে কত? হাতে থাকে আমাদের 1, তাহলে 1। আবার এখানে 0 প্লাস 1 মানে কত? 0 প্লাস 1 মানে 1, তাহলে 1। আবার এই 1 আর উপরের 1 যোগ করলে 1 প্লাস 1 কত? 10, 10-এর 0, হাতে থাকে 1, তাহলে 1 প্লাস 1 প্লাস 1 কত? 10, 1 আর প্লাস 1 সমান কত? 10, 10 আর 10 প্লাস 1 10 11, 11-এর 1 হাত থাকে 1, তাহলে 1 প্লাস 0 মানে 1 আর 1 প্লাস 1 মানে আমাদের হচ্ছে কত? 10। 1 প্লাস 1 10। ওকে, এটা আমাদের অ্যান্সার। ওকে, তাহলে আমরা পরবর্তীতে 2 নম্বরটা উঠাই। তো 2 নম্বরটা কি বলছে দেখি আমরা। কোশ্চেন বলছে 1 0 1 0 0 0 1 0 1 0 1 0 1। ওকে, প্লাস করব। 0 plus 1 0 plus 1 1, 1 plus 0 1, 0 plus 1 1, 0 0 1, 0 plus 1 1, 1 1 1, এটা আমাদের অ্যান্সার। ওকে, তার পরবর্তীতে আমরা 3-এর 3 নম্বরটা লিখলাম 1 0 1 0 1 0 1, তার পরবর্তীতে কত আমাদের আছে 0 0 0 0 0 1 1। ওকে, 1 প্লাস 1 10, 10-এর 0, হাতে থেকে 1, 0 প্লাস 1 1। তার পরবর্তীতে আমাদের 1 plus 0 1, 0 plus 0 0, 1 plus 0 1, 0 plus 0 0, 1 plus 1 10। Okay, এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে।